করি। গাইস দেখো একটি জায়গায় আসছি। আহ আমরা হচ্ছে বেড়িবাঁধ পার হয়ে আমিন মোহাম্মদ গ্রুপে একটি জায়গায় এসেছি একটু জায়গা দেখতে আর এমনি একটু ঘোরাফেরা করতে। বিশেষ করে বেড়িবাঁধের দিকটা যেহেতু এমনি অনেক ঘোরাফেরা করা হয়। তো গাইস এমনি একটু আমরা ঘোরাফেরা করবো, আর হচ্ছে তোমার ভাইয়া একটু কাজ করবে, তার একটু জায়গা জমি বা ফ্ল্যাটের বিষয় নিয়ে কিছু কাজ আছে, একটু দেখাশোনা করতে আসলাম। তো হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি। জায়গাটা কিন্তু খুব সুন্দর একটি কমার্শিয়াল এরিয়া দেখতে পাচ্ছ। এই দেখো এই জায়গাটা কিন্তু পুরোটাতে অনেক খালি খালি জায়গা, আর এই জায়গায় অনেক বিল্ডিং এর কাজ চলছে আর অনেক শব্দ। এই যে দেখো এই জায়গার শব্দ। রনক সাবধান নেমে যাও।
ভাই মামা গাড়ি সামনে লাগাই দেবো, ওই গাড়ি সামনে করতে দেবো।
এই জায়গাগুলো হঠাৎ দেখো, যেমন দেখো গাইস এই জায়গায় কিন্তু একটি বিল্ডিং এর কাজ চলছে। এটি হচ্ছে এই যে চারটি ফ্ল্যাট পুনর্বিক্রয় হবে এই কথাটা লেখাচ্ছে। আর এটা হচ্ছে একটি ডেভেলপার, ওগুলি সবই এক একটা ডেভেলপারের জায়গা দেখতে পাচ্ছ। আর এই পুরোটা প্রজেক্টের নাম হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপ। তো ঘোরার উদ্দেশ্যে এসেছি, আমরা একটু ঘোরাফেরা করব। এই জায়গাটা কিন্তু ভালো লাগে আসলে, পুরো কাজ চলছে একটু, যেহেতু ঢাকার পাশে আর বেড়িবাঁধের সাথে, সো সুন্দর প্রকল্প। এই প্রকল্পটি আমরা এমনি মাঝে মাঝে দেখতে আসি, আর আজকেও এরকম আসলাম, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে ফেলি যে যারা তোমরা কোথাও জায়গা জমি রাখবা ভাবতেছো আর একটু ল্যান্ড শেয়ার, এখানে হচ্ছে তোমরা হচ্ছে জায়গা জমি বা ল্যান্ড শেয়ার এখন অনেক বেশি ট্রেন্ডিং এ আছে, কারণ এখন ফ্ল্যাটের দাম বা যে কোনো নিজে বাড়ি করা অনেক অনেক খরচের ব্যাপার। তো সেই দিক থেকে এখন ল্যান্ড শেয়ারটা কিন্তু সবার কাছে অনেক এখন চাহিদা সম্পন্ন। সো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমিন মোহাম্মদ গ্রুপটা বিশাল একটা প্রকল্প। তোমরা এখানে যখন ঘুরবে, এটা তো জাস্ট একটা সাইড দেখালাম, হ্যাঁ এই যে দেখো আরো অনেক দূরে কিন্তু আমরা ঘুরে আসছি গাড়ি নিয়ে। আর এই যে এখানে আমাদের গাড়ি এখানে রাখাচ্ছে। আর এই যে দেখো প্লটটা দেখতে দেখতে তোমার ভাইয়ের সাথে রনক উঠে যাচ্ছে, আহ এনজয় করছে। রনক আবার আমাদের সাথে আসছে আজকে। তো তোমাদের সাথে আমিন মোহাম্মদ গ্রুপের জাস্ট প্রকল্পটা শেয়ার করার জন্য ছোট্ট একটু ভিডিও করে ফেললাম। তোমরা যদি এটার আরো ডিটেল জানতে চাও আমাকে অবশ্যই আহ কমেন্ট বা ইনবক্সে বললে আমি তোমাদেরকে এটা সম্পর্কে আরো আইডিয়া দিতে পারবো। যেমন এই ডেভেলপারের এই প্লটটি কিন্তু এখানে ফ্ল্যাট সেল হবে, তোমাদেরকে দেখিয়েছি যে এখানে কিন্তু সাইনবোর্ড টাঙানো আছে। তো তোমরা ওইভাবে ফোন দিয়ে কথা বলে তোমাদের মতন দামাদামি সবকিছু করে কিন্তু দেখতে পারো।
তো গাইস, তোমরা কি এই ধরনের আরো ভিডিও আপডেট চাও কিনা সেটা জানাবা, তাহলে নেক্সট তোমাদেরকে আরো অনেক আপডেট দিব এই Amin Mohammod গ্রুপে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।